হাই হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? এই দেখ চলে এসেছি আমি সকাল সকাল বান দিকে। বান দিক থেকে মুখ হাত ধোয়ার পর দেখুন দল খুঁকড়িগুলা কেমন ঘুরে বলছে, ও দল খুঁকড়িগুলা। গাড়ি স্টার্ট করলাম, গাড়ি স্টার্ট করে আবার কাজে বেরিয়ে পড়তে হবে। এই যে গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। স্টার্ট দেওয়ার পরে চলে যাচ্ছি আমরা কাজে, গাড়ি ভাঙা ইট নিয়ে। ভাঙা ইট নিয়ে যাওয়ার পথে রাস্তায় দেখুন কত সুন্দর ভিউ দেখাচ্ছে। আমরা আবার, আমি আবার দুজন আছি আমরা। তারপরে নাস্তা করলাম। এখানে নাস্তাতে আছে আল আলু চপ, সিঙ্গাড়া। তারপর গাড়িতে তেল ভরলাম, তেল ভরছি, গাড়িতে তেল ভরেই আবার সেই কাজে বেরিয়ে যাব। দেখুন গাড়িতে, গাড়ি কিন্তু ডিজেলে চলে ট্রাক্টর। এটা হচ্ছে ডিজেল, পুরো পাঁচ লিটার আছে। ডিজেল ভরেই আবার আমরা কাজে বেরিয়ে যাব। দেখুন ডিজেলটা কত ফিল্টার দেখাচ্ছে, কতটাই ক্লিয়ার সম্পূর্ণ। তারপরে দেখুন নদী থেকে এক গাড়ি বালি লোড করে আবার এটাকে ভাটায় নিয়ে যাব। তখন যাওয়ার পথে রাস্তাতে কত সুন্দর দেখাচ্ছে আমাদের পাহাড়ের ভিউ। কে কে দেখেছো এই পাহাড় কমেন্ট করে জানাবেন অবশ্যই বন্ধুরা। ট্রাক্টর কিন্তু এই পাহাড়ের রাস্তাতেও, মানে ট্রাক্টর যে রাস্তাতে চললে অন্য গাড়ি সে রাস্তাতে চলবে না। আস্তে আস্তে আবার আমাদের রাত হয়ে গেছে। রাত হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা গাড়ি নিয়ে চালাচ্ছি। লাইট আছে ট্রাক্টরে, লাইট দিয়ে। আর ট্রাক্টর কিন্তু বন্ধুরা অনেক হড়ক দড়ক হয়। ট্রাক্টর কে কে চেপেছো বলবে অবশ্যই। ট্রাক্টর যে রাস্তা দিয়ে চলে সে রাস্তা দিয়ে, এমন খারাপ রাস্তা দিয়ে চলে যে রাস্তা দিয়ে অন্য গাড়ি আর চলতে পারবে না, কিন্তু সে রাস্তাতেও ট্রাক্টর মাল লোড নিয়ে চলতে পারে। এত না হড়ক দড়ক, পুরো শরীরে নাট ভোল্ট যত আছে সব লুজ করে দেবে ট্রাক্টর। ফাইনালি বন্ধুরা আমরা বাড়ি পৌঁছা পৌঁছি হয়ে গেছি। এরপর দেখা হবে আবার পরের ভিডিওতে। আজ তক এতটাই।